দিয়ে গ্লাসে তার উপর দিয়ে উপর দিয়ে। গুড আফটারনুন বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি চলে আসলাম সেন্টার থেকে, ছেলে গিয়ে নিয়ে আসলো। ওই দেখো আইসক্রিম খাচ্ছি। এটা কিসের আইসক্রিম বলো তো? এটা হচ্ছে তরমুজের আইসক্রিম। এটা আমার মা বানিয়েছে। তো রোদে থেকে আসলাম, তো ভালো লাগতেছে না রোদে থেকে আসার পর, মানে মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা খাই। তো মা এটা জমিয়ে রেখেছিল, এই যে, হুম, তো এটা খাচ্ছি এখন। আর রায়ও বানাচ্ছে আইসক্রিম। রায় দুধ দিবে আর কি দিবে আইসক্রিমে?
দুধ দিব, কর্নফ্লাওয়ার দিব একটু, আর পেস্তা ডাস্ট, পেস্তা ডাস্ট, কিশমিশ না, কাজু বাদাম হলে ভালো হতো, কাজু বাদাম নাই।
আর কিশমিশ, কাজু বাদাম নাই, ছিল না আমার ফ্রিজে।
ছেলে আসলে বিশাল বড় একটা তরমুজ নিয়ে আসছে। তরমুজ তো না, ওগুলাকে কি বলে যে খরমুজ, সাদা সাদা হয় যে সবুজ সবুজ, ওগুলা নিয়ে আসছে। তো অত বড় তরমুজটা কী করব।
খাও না একটু, হ্যাঁ অল্প নিয়ে খাও, আবার রাত্রেবেলা খায় না।
তার জন্য মা বললো কি যে তাহলে একটু ওই রাই বললো আর কি, মা তো এগুলো বানাইতে জানে না, তো রাই বললো একটু ইসে বানায় ফেলাই, আইসক্রিম বানাই।
আজকে সকালেই করছে তো খিচুড়ি, সকালের করা।
তো ওই যে আইসক্রিমের তো সেই কি কুলফির যে বাসনটা সেটা তো আর নাই, তো ওই যে চায়ের কাপগুলো আছে আর দুইটা আইসক্রিম খাইছিলাম, ওইটারই দুইটা খালি সেগুলো আছে, তো ওইটার মধ্যেই কী করলো, ওই যে দুধ টুধ জাল দিয়ে কাজু কিশমিশ টিশমিশ দিয়ে ওই রাখলো ফ্রিজের মধ্যে। আর ওই যে এক বাড়িতে পাড়ায় পূজা হয়েছে, কালী পূজা, তো ওই বাড়িতে গেছিলাম, নিমন্ত্রণ ছিল। তো বলছিল যে প্রসাদ খায় আসতে, তো আমি খাইলাম না আর কি, সেন্টার থেকে আসছি তো ভালো লাগতেছিল না। তো আমি গেলাম, যে সবারই নিমন্ত্রণ ছিল, রায়ের মা আর আমার ছেলে, তো কেউই যায়নি। তো আমি গিয়ে খিচুড়ি নিয়ে আসছি, প্রসাদটা নিয়ে আসলাম। আর এই যে এখন সবাই মিলে খাচ্ছি। আর খিচুড়িটা যে এত ভালো হয়েছে না, খুব টেস্টি হয়েছে। আর মা দেখো এই যে এই যে গ্লাসগুলোর মধ্যে কফি কাপও আছে অনেকগুলো আমাদের, তো ওগুলাকে ভরে ভরে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবে, কিসের মধ্যে আর রাখবো। তো একটা জেলির কৌটা, তারপরে কফি কাপ, আর এই রাই এই কাপড়গুলো কিনে আনছে গোপালের জামা বানানোর জন্য, তা আমি বানায় দিব। তো সুতির কাপড়, যেহেতু গরম চলে আসছে এখন একটু সুতির জামা লাগবে গোপালের জন্য।
সকাল থেকে তো ভিডিওটা করতে পারি নাই, তো সেন্টার থেকে আসলাম, সেন্টার থেকে এসে গেলাম আবার রেশনের কুপন আনতে, কারণ পাড়ার মধ্যেই দিতেছিল তো রেশনের কুপন, তো ওইখান থেকে নিয়ে আসলাম। আইনে আবার রেশন আনতে গেলাম, দেখি রেশন দোকান বন্ধ। এই রোদের মধ্যে গেলাম দৌড়াতে দৌড়াতে, তারপর দেখি মা আবার মাংস টাংস সব রেডি করে ফেলছে, বসায়ও দিচ্ছে। তারপরও আমি আবার মাকে বললাম যে স্নান করো গিয়া, তা আমি মাংসটা দেখি। তারপরে যে মাংসটা হচ্ছে, আর রায় আর ছেলে গেল হচ্ছে আজকে, রায়ের হচ্ছে মামা তো দিদি, মানে জামাইবাবু, দিদি জামাইবাবু, ওদের কাছে খাওয়াবে। তো বাড়িতে না, জামাইবাবুর মা অসুস্থ, তাই হচ্ছে বাইরে নিয়ে গেল, আশেপাশেও কোথাও গেছে আমাদের এদিকেরই। তো ওরা বেরোলো ওইখানে, আর আমি আমাদের আবার মাংস নিয়ে আসছে। ওই মাংস বললাম যে মাংস লাগবে না, আমরা যা আছে তাই দিয়ে খাবো, পাট শাকের ঝোল, তারপর বাটা আছে ওদিনকার, ডাল আছে, কালার ডাল হয়ে যাবে আমাদের, আবার মাংস নিয়ে আসছে। তারপরে যে মাংস বসাইছি, দেখো মাংসটা কেমন হয়েছে। এই দেখো মাংস হইতেছে, আর এই যে এদিকে ভাত।
ভাত হইতেছে, মাংস হইতেছে, আর এদিকে পাট শাক কাইটে রাখছে মা রেডি করে। এই যে পাট শাক, আর এদিকে পেঁয়াজ কাটা আছে। পাট শাকের ঝোলে তো পেঁয়াজ না দিলে ভালো লাগে না।
ছেলে রাত্রেবেলা নিয়ে আসছিল হচ্ছে বিরিয়ানি, তো বিরিয়ানিটা ছিল এক দুই প্লেট আনছে, আমরা তো খাই না আমি আর মা, তো দুজনের জন্যই আনছিল, তো এক প্লেট ছিল, রাই খায় নাই। তো আজকে রাই দুপুরবেলা বললো যে বিরিয়ানিটা একটু দাও, তো একটু ভাত নিছে আর একটু বিরিয়ানি নিছে, ওইটা নিয়ে খাচ্ছে। বন্ধুরা আমার শরীরটা বিশেষ ভালো না, আমি কথা বলতে পারতেছি না, তাও ভয়েসটা দিচ্ছি তোমাদের জন্য। মানে একদিন ভিডিও আপলোড না করলে তো একটু জানো তো চ্যানেলটা ভালো থাকে না আর কি, তার জন্য কষ্ট করে আপলোড করলাম।
আমার নাতি মেয়ের বাড়ি গেছিলাম জানো তো, তো গেলাম ওই যে পয়লা বৈশাখের ড্রেস ট্রেসগুলো কেনা হয়েছে, দিয়ে দেখাইলাম ওনারে, রাই দেখাইলাম না কিন্তু ড্রেসগুলো কি কি, তাহলে আমাদের কী কী আছে ওগুলো দেখাবো। ওই ড্রেস ট্রেসগুলো কিনছি নাতিনের, আমার বোন দিছে একটা জামা, আমি কিনছি, রাই কিনছে, মেয়ের জন্য একটা নাইটি আর হচ্ছে জামাইয়ের জন্য একটা শার্ট, আর আমাদের পুচকিটার জন্য হচ্ছে তিনটা প্যান্ট। তো এগুলো দিতে গেছি, যাই দেখি নাতিনের কি অসুস্থ, সেই মেয়েটা বমি করছে বলে পাঁচটা থেকে বমি বমি বমি। তারপর তো গেলাম দেখি ঘুমায় আছে, তারপরে যে উঠলো, উঠার পর আবার বমি করলো। বমি করার পর ডাক্তারকে ফোন করছিল, তো ডাক্তার একটা ওষুধ লিখে দিছে, মানে বলে দিছে ফোনের মধ্যে ওষুধটা আনছে ওর বাবা, তো ওষুধটা খাওয়াইলো। আমি যখন আসলাম মনটা ভালোই লাগতেছিল না, কি করে আসি ওকে ছাইড়ে, খুব খারাপ লাগতেছিল। এখন কি করবো, আসতেই লাগবে, না আসলে উপায় নাই, ছেলে সকালবেলা ডিউটি আছে, সকালে উঠতে লাগবে, তো জামাই দিয়ে গেল গাড়ি করে, কিন্তু মনটা আমার ওইখানেই পড়ে আছে। আর ঠাকুরকে ডাকতেছি রাত্রিবেলা যেন আর কিছু বমি টমি না করে, ভালো হয়ে যেন, সুস্থ যেন হয়ে যায়। বাচ্চাদের কিছু হলে না জানো তো ভালো লাগে না, নিজেদের হয় হয় সহ্য করা যায়, কিন্তু বাচ্চাদের হলে না খুবই খারাপ লাগে, মনটা ভালোই লাগতেছে না।
মা হচ্ছে রাইকে খাইতে দিয়ে দিছে, আমি অন্য সোফার মধ্যে বসে ওর সাথে কথা বলতেছি। তো যাই হোক বন্ধুরা, আমিও খাবো, খায় নিব আমিও। আর হচ্ছে এইটা হচ্ছে জানো তো বন্ধুরা, পরের দিন এই যে পরের দিনেরও একটু ভিডিও বানাইছি আমি, একদিনের না।
সামনের চুলগুলো না কেমন জানি হয়ে গেছে। আজকে একটু বিকালবেলা বান্ধবীদের সাথে একটু ঘুরতে যাবো মন্দিরে, তো সামনের চুলটা খালি একটু কালার করে নিলাম। পিছনের চুলগুলো কালো কুচকুচে জানো তো আমার, সামনের চুলগুলোই যত প্রবলেম, পিছনের চুলগুলো মানুষ দেখলে ভাবে ফলস চুল লাগাইছি, এতটাই কালো। বিকালে তিনটার দিকে আমরা একটু যাবো, বের হবো। আজকে আমাদের ছুটি তো বান্ধবীদের, আমাদের তো ছুটি হয় না, খুবই কম হয় আমাদের ছুটি, আমাদের বলতে গেলে ছুটিই নাই আমাদের, মানে আইসিডিএস এর।
আর এই যে মেহেন্দি দেওয়ার পর দেখো যে প্রীতি আসছে, প্রীতি যে এমন গল্প করলো না, আমরা হাসতে হাসতে মরে যাই। ওর মা আসলে আমাদের বাড়িতে চাটনি খাচ্ছিলো তো, টমেটোর চাটনি, তো ওর ওইটা খুবই ভালো লাগছিলো, আমার মা বানাইছিল। তো ও বলছে দিদা আমি বাড়িতে গিয়ে এরকম বানাবো, কিরম করে বানাইছো আমাকে একটু বলো। তো ও বাড়িতে গিয়ে ঠিক বানাইতে পারে নাই, ও কী করছে মানে চাটনির মধ্যে এতই চিনি দিছে, চাটনি একদম শক্ত হয়ে গেছে, চিটা হয়ে গেছে, চিটা।
এই দেখো বন্ধুরা, এই যে কি হাসাহাসি করতেছে দেখো সব।
তো ওর একটা মানে গুড়ের মতন একটা দলা হয়ে গেছে।
এই চাটনি বানাইছে হলো বলে, হ্যাঁ চাটনি বানাইছে যে ও, ও ও চাটনি বানাইছে জানো, আমার মা দেখা দেখি আর কি করছে, এক গাদা চিনি দিছে, ওই চাটনি বলে পুরা পাথর হয়ে গেছে।
তো ওর মা আবার কি করছে, ওগুলা নিয়ে নিয়ে সবাইকে দেখাচ্ছে, ওর আদিবাসী তো, যে দেখো কেমন হয়েছে, আমার মেয়ে কী বানিয়েছে, তোমরা খাবা নাকি। তো এইটা নিয়ে বাড়িতেও গল্প করতে করতে ও নিজেই হাসতে হাসতে মরতেছে, আর আমাদেরও হাসতে মানে আমরাও হাসতে হাসতে পেটে খিল লেগে গেছে, মানে এতই হাসছি, মানে ওর গল্প শুনেও মানে গল্প করতেছে আমাদের কাছে আর হাসতেছে পুরা, যে আমার মা এই আমাকে বলছে।
এখন ওইটা নিয়ে হাসাহাসি করতেছে। দেখো বলে কি আমার মা ওইটাকে নিয়ে সবাইকে দেখাচ্ছে, খা খা খা, দেখ কি বানাইছে আমার মেয়ে। ও মানে আমার মা দেখা দেখি চাটনি বানাইছে তো ওই ওই বাজারে মানে বাড়িতে গিয়ে বানাইছে টমেটো দিয়ে, ওর মধ্যে যত পারছে চিনি ঢাইলে দিছে।
ও মানে এতগুলাই চিনি, যত চিনি ছিল কৌটার মধ্যে সব ঢাইলে দিছে চিনিগুলো, জানো তো।
এখন ওইটা পুরা মানে ইসে হয়ে গেছে, টানা হয়ে গেছে, মানে গুড় দিয়ে যেটা বানায় শক্ত বলে একদম চাকা হয়ে গেছে।
মানে কি বলবো, মানে আমার মা কুল দিয়ে আর হচ্ছে কুল দিয়ে আর টমেটো দিয়ে চাটনি বানাইছিল, জানোই তো কত টেস্টি হয় কুল আর টমেটোর চাটনি।
তোর মা বলে ওইটাকে নিয়ে নিয়ে সবাইকে রাস্তায় দেখাচ্ছে, দেখো আমার মেয়ে কি বানাইছে, খাবা খাবা।
তো সেটাই ও বলা বলি করতেছে আর কি, বলা বলি করতেছে আর হাসতে হাসতে মরতেছে।
না রে, কিরকম ওরকম হয়েছে দাঁত ভাঙার মতন,
শক্ত হয়ে গেছিল, মানে বলতেছে গোটা চিনি পুরাটা দিয়ে দিছিস নাকি?
পুরা ঢাইলা দিছিস কোটা চিনি,
আমি টক করতেছিলাম, মিষ্টি করতেছি।
বেশি মিষ্টি করতে গেছে।
গোপালের জামাগুলো আমি বানাইনি কারণ ওনার টাইম নেই, মাঝখানে একদিন টাইম আছে। তো গোপালের জামাগুলো আমি কাপড়টা কাইটে নিলাম, কাইটে নিয়ে এই মেশিনটা আমার ইউজই হয় না, মানে আমার খুব অসুবিধা হয় মাথা নিচু করে সেলাই করতে, নাহলে আমি কিন্তু সব ধরনের সেলাই পারি, ব্লাউজ বানাইতে পারি, সবই পারি, মানে চুড়িদার থেকে শুরু করে সবই পারি। এই মেশিনের জন্য করতে পারি না, কারণ এই মেশিনটা হচ্ছে নিচে বসে করতে লাগে আর আমার মাথা নিচু করে রাখতে লাগে, যার জন্য আমার খুব প্রবলেম হয়। আর এটা দেখো ছাদের মধ্যে সব জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সব নিয়ে আসলাম, নিয়ে এসে গুছায় গাছায় নিলাম। আর এই সন্ধ্যা লাগছে এখন, এই সন্ধ্যাবাতি দিয়ে নিই বন্ধুরা, তোমরা সাথে থাকো। আমার কিন্তু খুবই শরীর খারাপ, মানে কালকে আমি খুবই বমি করছি, এটা তো পরে মানে ইসে করছি, ভয়েস ওভার দিলাম পরে, এটা তো আগের ভিডিও বানানো। তো আমার শরীরটা খুবই খারাপ, আমি কালকে রাত্রেও ভিডিও আপলোড করতে পারিনি। এই ভিডিওটাই আমি ভাবছিলাম কালকে আপলোড করব, তো এটা আমার শরীর খারাপের জন্য আমি পারিনি। আর এই যে দেখো দুপুরবেলা আমি জল খাই না, এদিকে আমি সন্ধ্যাবেলা কী করি, আমি খাওয়ার পরে আর কি জল খাই না জানো তো, তো আমি যে পরে খাই, সন্ধ্যার দিকে জল খাই। আর একটু আমার অভ্যাস, আমি সকালবেলা আর সন্ধ্যাবেলা আমি একটু কীর্তন শুনি, তো যার জন্য আমি কীর্তন চালাই দিলাম টিভিতে। আর আমাদের তো ওয়াইফাই আছে, কোনো সমস্যা নেই। তো আমি আগে তো মানে মোবাইল থেকে শুনতাম আর কি বক্সের মধ্যে, তো এখন আমি টিভিতেই চালাই দিই কীর্তন, সকালবেলাও শুনি সন্ধ্যাবেলাও শুনি, ভালো লাগে কীর্তন শুনতে। আর রাতের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কীর্তনটাই করলাম, কীর্তন করলাম আর সন্ধ্যা দেওয়াটাই করলাম। বন্ধুরা ঘরের মধ্যে ধূপবাতি না দিলে না জানো তো ভালো লাগে না। আর ধূপবাতি মানে আমার আমাদের ঘরে থাকেই ধূপ। আমার ছেলে আবার এটা খুব অভ্যাস আছে, মানে একটু যদি ছোবা শেষ হয়ে যায় না, জিজ্ঞাসা করবে মা ছোবা আছে তো, ছোবা আছে তো, ধূপ আছে তো। তো না থাকলেও কী করবে, ঝটপট নিয়ে আসে। আর আমাদের বাড়িতে আগে ছিল নারকেল গাছ, শ্বশুর বাড়িতে অনেকগুলো নারকেল গাছ ছিল, আমি বিয়ের পরে দেখি চারটা নারকেল গাছ। তো তার মধ্যে এখন ঘর বাড়ি হয়ে গেছে, সব কাটা চাটা পড়ছে, এখন আর নারকেল গাছ টাছ নাই। এখন এই যে কিনেই মানে আনতে লাগে, আর কি করা যাবে। আর এককালে আমাদের বাড়িতে এত নারকেল ছিল, আমরা কোনোদিনও নারকেল কিনে খাইনি। আর এখন আমাদের নারকেলের ছোবাও কিনতে লাগে, সবই করতে লাগে, কি করা যাবে আর।
আর বাইরেটাও ধুনা দেখায় আসি, বাড়ির সামনেটা। আর আমার ছেলে যে আনে ধুনাটা, একদম অরিজিনাল ধুনা, ওই একটা ছোট্ট কৌটা আশি টাকা নেয়। তো ওইটা একদম খাঁটি, মানে সেন্টটাও এত ভালো না। আর আমি এর মধ্যে একটু কর্পূর দিয়ে দিই, ডেলি এক টাকা করে ধুনার মধ্যে কর্পূর দিয়ে দিই, আগুনটাও ভালো ধরে আর ভালো লাগে সেন্টটা, সারা ঘরে দিয়ে দিই, খুব ভালো লাগে। আর আমার ধুনা না, ধুনা আমাকে দিতেই হবে।
ছাড় না ছাড়, কেঁচা করতে হবে না।
আর এইদিকে দেখো সন্ধ্যা লাগতে লাগতে আবার ছেলেও তো চলে আসছে, দিনে ডিউটি ছিল, চলে আসছে। আর ওকে এখন দিব চাটা একটু করে দিব, স্নান করবে এখন।
ছয়টা সকালে টাইম সেদিন আটটায় আসতো, দুই ঘন্টা পরে তাও।
বন্ধুরা এই যে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, জামা কাপড়গুলো একটু ভাঁজও করে দিই। জামা কাপড়গুলো ছাদের মধ্যে ছিল। আজকে অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে, চাদর টাদরগুলো সবই ধোয়া হয়েছে আজকে, দুই ঘরের বিছানার চাদর টাদর সবই ধোয়া হয়েছে। আর দিনের বেলা জানো তো মোবাইলটা যে ধরবো, মানে কে ধরবে কি করে, আমি এক একবার ভুলেই যাই, কিছু অনেক কিছু মিস করে ফেলি, মানে ভিডিও করা, মানে এত কাজের তাল থাকে না, হুড়াহুড়ি মনেই থাকে না যে আমি ক্যামেরাটা ধরি বা কিছু ভালো মন্দ, মানে কেই বা ধরবে, আর আমি ছাড়া স্ট্যান্ড লাগায় লাগায় আর কত করব। তো যাই হোক অনেক কিছুই আমি মিস করে ফেলি, সেগুলো আপলোড মানে ইসে করা ভিডিও করা হয় না। তো যাই হোক যেটুকু পারি ওইটুকুই করি। আর তোমরা সাথে থেকো বন্ধুরা, নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে কেউ আসতে চাও তো আসতে পারো, তোমরা সাবস্ক্রাইব করে দিবা আর আমাকে কমিউনিটিতে একটা মেসেজ করে দিও, তো আমি ঠিক তোমাদের ঘরে আমি চলে যাব সময় মতন। কারণ চব্বিশ ঘন্টা না হলে তো যাওয়া যায় না, অনেকে দেখি ফটাফট ফটাফট করে দেয়, ওটা করলে কিন্তু ওই সাবস্ক্রাইব কিন্তু থাকে না, ওইটা কিন্তু মানে ইসে হয়ে যায়, ডিলিট হয়ে যায়। তো যার জন্য চব্বিশ ঘন্টা পরেই দেওয়াটা দরকার, তাকে ব্যাক দেওয়াটা দরকার। আর এই সোফার মধ্যে সোফার কাপড় টাপড়গুলো, আমাদের সোফাটা তো এরকম, তো আমি একটা চাদর পেতে রাখি সবসময় সোফার মধ্যে, তো সোফার চাদরটাও ধোয়া হয়েছিল, কারণ এটার মধ্যে বসা হয় সোজা হয়, এটা না ধুলে ভালো লাগে না, এটা আমার মাঝে মাঝে ধুতে লাগে কয়েকদিন পর পর। আর গোপালের জামাগুলো কেমন হয়েছে বন্ধুরা দেখো তোমরা, গোপালের জামাগুলো কেমন হয়েছে। চারটা জামা বানাইলাম, দুইটা হচ্ছে নীল আর দুইটা হচ্ছে হলুদ। আর আমার কাছে লেস ছিল না, একটার মধ্যে একটাতে লাগানোর মতনই লেস খুঁজে খুঁজে পাইলাম, তো একটা একটা ঘাগরার মধ্যেই লেস লাগাইলাম। তো যাই হোক বন্ধুরা, রাত হয়ে গেছে, খাওয়া টাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি। আর রাত্রেবেলা একটু মুখে ক্রিম লাগাই আমি, তো ক্রিমটা লাগাই নিলাম। নিজেদের যত্ন তো একটু করতে লাগে, সব কিছুর ফাঁকে নিজেদের যত্ন একটু করতে লাগে। আর কি আছে আমাদের, আর তো কিছু নেই, এগুলা নিয়ে আমাদের থাকি আর কি। সংসারের কাজ, সংসারের কাজ সবসময় তো করতেই থাকি। আর রাত্রেবেলা একটু আর দুপুরে দুইবারই আমি লাগাই। সকালে সেন্টারের আগে যে যাওয়ার আগে লাগাই, আর এই যে রাত্রেবেলা একটু লাগাই। তো এখন মশারি টানা নিলাম, কারণ আমাদের ঘরে ভীষণ মশা বন্ধুরা। তো ভিডিওটি লাইক ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা।
আর তোমাদের ইউটিউব বন্ধুরা, তোমাদের আমি সবাইকে খুবই ভালোবাসি, আমার নিজের ফ্যামিলির মতনই ভালোবাসি। সবাই মনে হয় আমার নিজের আপনজন, খুবই ভালো লাগে আমার। আমি সবার ভিডিওই দেখি, আর দেখতে না পারলেও আমি ভিডিও কিন্তু চালায় চালায় রাইখে দিই। মানে ও ওয়াচ টাইম তো হয় তোমাদের, ওইটুকুই তো দরকার। আর দেখো নিয়ে বসে দেখতে গেলে তো অনেক টাইমের দরকার, তাই না? অনেকের ভিডিও পনেরো মিনিট কুড়ি মিনিটেরও থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। ভালো থেকো সবাই, আমি এখন ঘুমিয়ে পড়।